ভোরের আলো ফোটার সাথে সাথে জীবন ফিরে আসে বগুড়া শিবগঞ্জের চণ্ডীহারার কলার হাটে। নিজেদের চাষ করা অমৃতসাগর, দুধসাগর, সপরি আর চাম্পা কলা নিয়ে একে একে হাজির হন কৃষকরা। চণ্ডীহারার এই কলার হাট বসে ঢাকা রংপুর মহাসড়কের পাশে প্রায় 2 কিলোমিটার এলাকা জুড়ে। প্রতি শনি ও বুধবার সকাল থেকে জমে ওঠে এই ঐতিহ্যবাহী কলার বাজার। দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে রাজধানী ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও রাজশাহী থেকে আসেন পাইকার ও ব্যবসায়ীরা। প্রতি হাটে প্রায় 20 থেকে 25 টাকা কলা কেনেন পাইকাররা। প্রতিটি ট্রাকে লোড হয় 2 থেকে 3 লাখ টাকার কলা। আর একদিনে এই হাটে বেচা বিক্রি হয় প্রায় অর্ধ কোটি টাকার কলা।
এটা চাম্পা কলা, তিনটে ঘাউর কলা আপনার 550 টাকা বিক্রি করলাম। চাম্পা ওঠে আপনার রঙ্গিল সাগর ওঠে, দেশি সাগর ওঠে, অনুপম ওঠে।
দাম করছে 3500, 350 টাকা পিস। এটা করছে 200 টাকা পিস চাম্পা।
কলা নিয়ে যাচ্ছি রঙিন কলা, রঙিন সাগর। দাম খুব একটা সন্তুষ্টজনক না।
দেশি সাগর, দেশি সাগর দাম এখনো হয়নি, কেবল নিয়ে এসে থুনু।
কৃষকরা জানান, এবছর আবহাওয়া অনুকূলে থাকায় ফলন হয়েছে আশানুরূপ। শুরুর দিকে দাম বেশি থাকলেও শীতের প্রভাব শুরু হওয়ায় এখন কিছুটা কম দামে বিক্রি করতে হচ্ছে। তবুও তারা বলছেন, বর্তমান বাজার দর নিয়েও সন্তুষ্ট।
আমি কুমিল্লা থেকে আসছি। আমি এই জায়গায় প্রতিদিন হাট করি, প্রতি সপ্তাহে হাট করি, ফাঁসিতলা করি। এখানে মোটামুটি কলা, ভালো কলা পাওয়া যায়। এর লাগে আমরা কুমিল্লা থেকে আসি। আমরা 200-250 এক গাড়ি কলা নেই, নিয়ে কুমিল্লা নিয়ে বেচা কিনা করি। আজকে আপনার বিভিন্ন রকমের কলা কিনছি, 40 কিনছি, 60 কিনছি, 65 কিনছি।
প্রতি হাটি কেনা হয়। আমি ঢাকা সাভার থেকে আসছি। কিছু কলা কিনি, 20-50 হাজার টাকার কলা কিনি সপ্তাহে। ঢাকায় নিয়ে ভালো মাল নিলে 600 টাকা কান পড়ে, 600 টাকা ছড়ি পড়ে।
বাজার কমে গাড়ি। কয়দিন আগে যে কলার বাজার ছিল সে বাজার আর নাই। এখন সর্বোচ্চ বাজার আছে আপনার 50, 55, 500, 550 টাকা পিস। আগে ছিল 800, 700 টাকা। তার মানে 40 থেকে 45 গাড়ি পর্যন্ত কলা ওঠে এবং সেলে যায় ঢাকা, সিলেট। একটা গাড়ি আপনি 4 লাখ, 3.5 লাখ টাকার মতন পড়ে, তাতে তো 40 হিসাব করলে বহুত। হ্যাঁ, প্রায় আপনি 1-1.5 কোটি টাকার মতন ওঠে হয়। 4 লক্ষ টাকা গাড়ি হলে 40 গাড়ি আপনার নাইতে হচ্ছে 1 কোটি, 1.25 কোটি, 1.5 কোটি টাকা লেনদেন হয়।
কৃষি বিভাগের তথ্য অনুযায়ী চলতি বছরে বগুড়ায় বাণিজ্যিকভাবে কলা চাষ হয়েছে কয়েক হাজার একর জমিতে। এর মধ্যে সবচেয়ে বড় অবদান রেখেছে শিবগঞ্জ উপজেলার চণ্ডীহারা এলাকার চাষিরা। ঐতিহ্য, পরিশ্রম আর হাসি সব মিলিয়ে চণ্ডীহারার কলার হাট হয়ে উঠেছে উত্তরাঞ্চলের অর্থনীতির এক প্রাণকেন্দ্র। Atikul Islam Atik, Bogura live.